আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো টেলিটক সিমের স্পেশাল ইন্টারনেট অফার নিয়ে। টেলিটক সিমের নেটওয়ার্কটা খারাপ হলেও কিন্তু টেলিটক সিমের অফারগুলো সবচেয়ে ভালো। তো যাদের আশেপাশে নেটওয়ার্কটা ভালো পায়, যাদের বাসায়, তারা কিন্তু চাইলে টেলিটক সিম দিয়ে আপনারা এমবি ইউজ করতে পারেন বা মাঝে মাঝে ইউজ করার জন্য টেলিটক সিমের স্পেশাল কিছু অফার কিনে রাখতে পারেন, যেটা আমি পার্সোনালি করি। তাহলে শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এরপরে আমি চলে যাচ্ছি মাই টেলিটক অ্যাপে। আমি হচ্ছে টেলিটক সিমের যেটা আগামী সিম, মানে এসএসসি প্লাস পেলে এই সিমটা নেওয়া যায়, দাম হচ্ছে 100 টাকা এবং বর্তমানে 1 সেকেন্ড 1 পয়সা পালস রয়েছে। তো এই সিমটা পার্সোনাল আমি ইউজ করতেছি। তো আমি চলে যাচ্ছি মাই টেলিটক অ্যাপে। তো আপনি যেই সিম ইউজ করেন না কেন মোটামুটি অফারগুলো সেম, একটু ডিফারেন্স থাকে, তবে আশা করি সকল সিমেই আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা যদি জেনজি হয়ে থাকেন তাহলে জেনজি যে অফারগুলো রয়েছে সেই অফারগুলো আপনারা এই মাই টেলিটক অ্যাপ থেকে, এই যে এখান থেকে দেখেন, এই যে এখানে হচ্ছে যে বড় করে মাই জেনজি লেখা রয়েছে, এটা এখান থেকে পেয়ে যাবেন। এই যে এটা আমি একটু দেখাই, এই যে এটা এখানে ক্লিক করলেই এসে আপনারা সবকিছু দেখতে পারবেন। তো এখানে ক্লিক করলেই এখান থেকে সবগুলো অফার এখানে দেখা যায় যে কি কি অফার রয়েছে। তো এখানে হচ্ছে কয়েকটা অফার রয়েছে যে 25 জিবি আনলিমিটেড ম্যাথ, মানে আনলিমিটেড ম্যাথ এবং 282 টাকায় 25 জিবি পেয়ে যাবেন। তো পার্সোনালি কিন্তু আমি এই অফারটা ইউজ করতেছি। দেখেন আমার হচ্ছে প্রায় 12.5 জিবি রয়েছে, এটা হচ্ছে আনলিমিটেড ম্যাথ। আর টেলিটকের যেটা ভালো সুবিধা সেটা হচ্ছে আপনি একবার এমবি কিনলে এই এমবির ম্যাথ শেষ হবে না। দেখেন এটা হচ্ছে এক্সপায়ার ডেটটা হচ্ছে 1 জানুয়ারি 2037, মানে প্রায় 10-15 বছর আপনার এই সিমের ম্যাথটা থাকবে, যেটা হচ্ছে খুবই ভালো। অন্যান্য সিমে কিন্তু এক মাস পরেই ম্যাচ শেষ হয়ে যায়, যেটা হচ্ছে খুবই একটা ঝামেলা আর কি। তো টেলিটকে কিন্তু এই দিক থেকে অনেকটা ভালো যে আপনি এমবি কিনলে আপনি অনেকদিন আপনারা এমবিটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, মানে হচ্ছে ম্যাচ শেষ হবে না। তো এখন দেখায় যে আর কি কি অফার রয়েছে। এখান থেকে চলে যাচ্ছে ইন্টারনেট অফারে। তো এখান থেকে চলে আসলাম হচ্ছে ইন্টারনেট। এখান থেকে দেখেন 1 জিবি একদিন 16 টাকা, 2 জিবি একদিন 28 টাকা, 30 জিবি 30 দিন 284 টাকা, এরকম অনেকগুলো অফার রয়েছে দেখতে পারতেছেন। এখানে 1 জিবি 30 দিন 56 টাকা, এরকম এমবি আমাদের প্রয়োজন হয় অনেক সময় যারা ওয়াইফাই ইউজ করি, মানে কারেন্ট চলে গেলে মাঝে মাঝে ইউজ করার জন্য কিন্তু, বা বাসার বাইরে গেলে মাঝে মাঝে ইউজ করার জন্য এরকম কিছু প্যাকেজ প্রয়োজন পড়ে। আপনারা পার্সোনালি মানে এরকম প্যাকেজগুলো আপনারা এই কাজে ইউজ করতে পারেন। শুধু মেসেজিং করার জন্য বা হচ্ছে হালকা দেখার জন্য কিন্তু এরকম 1 জিবি 30 দিন এই এমবিগুলো প্রয়োজন পড়ে। তো এখান থেকে দেখেন এরকম অনেকগুলো অফার রয়েছে, 4 জিবি 30 দিন 166 টাকা, তো এরকম অনেক অনেক অফার রয়েছে। এবং 1 জিবি 2 দিন 13 টাকা, ঠিক আছে। এবং হচ্ছে 75 জিবি আনলিমিটেড মেয়াদের 751 টাকা, যেগুলো কিন্তু আসলে ভালো অফার। এগুলো একটা মানে এরকম একটা প্যাকেজ কিনে রাখলে আপনাকে 10-15 বছর বা আপনি 5-6 বছর অনায়াসে মাঝে মাঝে যখন প্রয়োজন লাগে তখন হচ্ছে আপনারা এই প্যাকেজটা ইউজ করতে পারবেন। তো এখানে মিনিট রয়েছে, SMS রয়েছে, বান্ডেল রয়েছে এবং এখান থেকে মানে সবগুলো কিন্তু এখন অনেকগুলো বাড়ানো রয়েছে এবং অফারগুলো আগে এত ছিল না, এখন বাড়ানো হয়েছে নতুন বছর উপলক্ষে, এগুলো অনেক বেশি পাবেন আপনারা। আর হচ্ছে এখানে টেলি প্ল্যান রয়েছে, আপনার ইচ্ছা মতো প্যাকেজ তৈরি করতে পারবেন, যেটা হচ্ছে এখানে ইউজ করা হয়েছে। তবে এটা বেশি একটা কাজের না, আমার কাছে এটা মনে হয়েছে দামটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে এখানে। তো এখান থেকে কিনলে কিন্তু ইন্টারনেট প্যাকেজ এখান থেকেই আপনারা ভালো ভালো অফারগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, শর্ট একটা ভিডিও। তো এটা যারা কিনবেন বা কিনছেন তাদের জন্য এটা উপকারী ভিডিও। আপনারা অবশ্যই মাই টেলিটক অ্যাপটা ইউজ করবেন, তাহলে এখান থেকে অফারগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।